হ্যাঁ ভগবান, আমি কার সাথে প্রেম করেছি? কার সাথে আমি প্রেম?
ঠিকই আছে। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাজে সকাল ওই আটটা মতো। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। সারাদিনে কি কি করব না করব, তারপরে আমি তো রুমে একাই থাকি, তো কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো যতটুকু পারবো আর কি। আর একা একাই তো ভিডিও বানাই, তোমরা প্রথম থেকে যারা দেখো তারা তো জানোই। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর আজকে বরের ছুটি আছে, ছুটি আছে কিন্তু তা হলেও ওকে অফিস যেতে হয়েছে। কারণ হচ্ছে যে সকাল থেকে একটা আর এন এম কি একটা মিটিং আছে বললো, তো ও চলে গেছে অনেক সকাল সকাল উঠে। তো যেহেতু ওদের সাড়ে আটটা থেকে মিটিংটা জয়েন করতে হবে, তো ও চলে গেছে সকালে। তো ও আজকে বাড়িতেই থাকবে। তো মিটিংটা শেষ হতে ওর আসতে একটু লেট হবে, তো ঠিক আছে চলো। তো আজকে আমি ভেবেছি জলখাবারে একটু ওর জন্য লুচি আর আলুর দম বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ আগে হয়ে নিয়েছি, এখন শুধু বিছানাটা রেডি করব, তারপরে ঝাড় টাড় সব কিছু দেওয়া হয়ে গেছে, মানে মোছা টোছা, শুধু বিছানাটা আমি জাস্ট উঠিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আবার নতুন করে বেডটা পাচ্ছি ওই জন্য। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা। আর কয়েকদিন ভিডিও আসেনি এই কারণে, কারণ আমার এখানে এসে নতুন জায়গা যেহেতু জলটা আমার লেগে গিয়েছে, তো এখনও আমার গলাটা ওই সারেনি, জ্বর এসেছিলো, তারপরে কাশিটাও হচ্ছে, তো ওষুধ খাচ্ছি, ডক্টরও দেখিয়ে এসেছি, তো এখনও পর্যন্ত সারেনি। তো যাই হোক চলো দেখতে থাকো, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ গলার আওয়াজটা একটু কম আসছে। তো ঠিক আছে চলো।
চা সাধারণত আমি খাই না বলতে গেলেই চলে। মোটামুটি আজকে মোটামুটি হচ্ছে তোমার দু মাস পর আমি চা খাচ্ছি, দু মাস পর। মানে চায়ের প্রতি নেশাটা না আমার অতটাও নেই। তো ভাবলাম চলো আজকে একটু চা খেতে ইচ্ছে করলো, তাও আবার লাল চা। এখানে আদা, তেজপাতা, তোমার গোলমরিচ গুঁড়ো সমস্ত কিছু দিয়েছিলাম, সাথে একটু লেবুও চিপে দিয়েছি। হুম, তো দেখো কতটুকু আমি চা করেছি। তো যাই হোক, চায়ের সাথে একটু বিস্কুট, একটু তোমার চিপস আর সমস্ত কিছু নিয়ে চাটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর বেডটাকে সুন্দর করে পেতে নিলাম।
তো চলো আমি বিছানাটা সুন্দর করে পেতে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের রুম। আর এখানে ঠাকুরগুলো রেখেছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ওখানে ঠাকুরের সমস্ত কিছু জিনিসপত্র আছে। তো এই হচ্ছে আমাদের রুম। তো এসেছি রান্নাঘরে। প্রথমে আমি আলুর দমটা বানিয়ে নেবো। দেখো আমি আলু সিদ্ধ করে কিন্তু রেখে দিয়েছি। আর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ আছে আর লঙ্কা, এগুলো কুচিয়ে নিলাম।
তো চলো নতুন কড়াইয়ে নতুন রান্না করব, মানে আজকে ফার্স্ট টাইম কড়াইটা ব্যবহার করছি। তো চলো নতুন জিনিসে রান্না বান্না করবো। আর এই দেখো কাঠের হাতা, তো চলো এটাতে রান্না বান্না করবো। আর এই দিকে দেখো আমি কিন্তু আটাটাও মেখে রেখে দিয়েছিলাম ঝটপট করে।
এই দাদাভাইকে বলেছিলাম যে একটু সাদা তেল এনে দিতে, কারণ লুচিগুলো তো ছাঁকতে হবে।
তারপর তো ও বললো যে আমি ভাইকে দিয়ে পাঠিয়ে দেবো। তো যাই হোক একটু পরেই পাঠিয়ে দেবে। আমি ততক্ষণ আগে আলুর দমটা বানিয়ে নিই ঝটপট করে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, কেমন?
তো এই দেখো ভাই তেলটা দিয়ে গেল সানফ্লাওয়ার, সাথে কিন্তু চকলেটটাও দিয়ে পাঠিয়েছে বর। তো আমি কিটক্যাট খেতে যে পছন্দ করি না তা নয়, বাট আমার অতটাও ভালো লাগে না আর কি। তো কী আর করা যাবে, ও যখন দিয়ে পাঠিয়েছে তখন তো আমাকে খেতেই হবে। তো যাই হোক চলো, আমি মানে সব থেকে বেশি ভালোবাসি মানে এটা বাদে আর কি, মানে সব চকলেটগুলোই ভালোবাসি। তো যাই হোক কিটক্যাট খেতে কে কে পছন্দ করো জানি।
এই জাস্ট কিছুক্ষণ মাত্র হলো ও রুমে এসেছে, আর রুমে আসার পর দেখো ও আজকে কি নিয়ে এসেছে কোম্পানি থেকে।
কি আছে কি জানি, খুলবো
আর এটা হলো আর এন আর মিটিং যেহেতু ছিল, তোমাদেরকে তখনই বললাম ভিডিও শুরুতে, তো যারা ভালো কাজ করে না তাদেরকে এরকমভাবে একটা গিফট দেয়, মেডেল আর সাথে সার্টিফিকেট দেয়, মানে যারা ভালো লেভেলের কাজ করে আর কি।
দেখি কি আছে।
তো যাই হোক বর্মশাই তার মধ্যে একজন হচ্ছে, তো এটা ওর কাছে
প্যাকিং করছো আমি করেছি।
তুমি করেছো?
অনেক বড় অ্যাচিভমেন্ট।
সব সব
তাহলে তুমি জানো কি আছে?
তো চলো গিফটটা এবার আনবক্সিং করে ফেলি, কি আছে এর মধ্যে চলো
প্যাকিংগুলো আর কেনাকাটা থেকে শুরু করে সব কিছু আমি করেছি।
হুম,
কেনা, টাকা দেওয়া।
দেখা যাক, আর তোমাদেরকেও দেখানো যাক চলো।
তাহলে তুমি ভালো করে জানো এটা কি আছে, ভালো জিনিসই তাহলে আছে বলো।
হ্যাঁ, এবার জানি কি আছে, এবার সুস্থ সাজানো সব হচ্ছে না কাকে কি দেবে।
ও মানে কেনাকাটা তুমি করেছো আর কি।
হুম, হুম, বাবা।
ও সেই তিনটে ছোট থেকে বড় লাই এগুলো ইয়েতে কিনেছো, ওই ডিমার্টে?
হুম।
সেদিন সে স্যারের সাথে গেলেন সেদিনকে। হুম,
এগুলো
বাহ দারুণ তো, চার কোনা বলো। কটা আছে? তিনটেই তো নাকি? ছোট থেকে খোলো আগে খোলো। ওয়াও অনেকগুলো তো।
আমার তো কৌটোগুলো দেখে খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখো সাতটা কৌটো আছে, আর আমি বেশ সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখালাম, ভালো লাগছে না বলো?
স্নান টান সেরে ওইদিকে পুজোটাও করে নিলাম। আর যখন আমি স্নান করছিলাম তখন বরমশাই একটু ফুল এনে দিয়েছিল ঠাকুরের এই পুজো করার জন্য। তো আমি ঝটাপট করে পুজোটাও করে নিলাম। আর স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে কথা বলার সুযোগ পাইনি, যেহেতু তাড়াতাড়ি করে ওকে টিফিনটাও দিয়ে দিলাম, ধরো লেট হয়ে গেল করতে করতে। তো যেহেতু ও খাচ্ছিলো তখন আমি ভাবলাম যে চলো আমি একটু স্নান করে নিলাম। তো আমি স্নান করতে করতে ও ফুলটা দিয়ে গেল বাড়িতে। তারপর আবার ও গেছে একটু চিকেন আনতে, যেহেতু ওরা ছুটি আছে তো বললো চলো একটু চিকেন বানাবে। বললো বাড়িতে অনেক দিন বানানো খাইনি, তো ওই বললো চলো একটু চিকেন আনি। তো যাই হোক চলো ও চিকেন আনতে গিয়েছে, আনুক, ততক্ষণ আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিই। তো এখন সময় হয়ে গেছে কিন্তু ওই পৌনে বারোটার মতো, মানে চলো যেহেতু টিফিনটা বানাতে অনেকটা লেট হয়ে গেছে, তো আমিও স্নানটা করে ঝটাপট ওই পুজোটা করে নিলাম। আর আজকে আমারও কিছু খাওয়া হয়নি, মানে যেহেতু অনেকটাই লেট হলো আর মাথায় স্নান করলাম, একটু দেরি তো হবেই ধরো। তো যাই হোক চলো ও দেখতে থাকো ভিডিওটা, আমিও কিছু খেয়ে নেবো, প্লাস তোমার ওইদিকে রান্নাটা বসিয়ে দেবো। তো যাই হোক চলো, আর এত দেরি করে আমি সাধারণত খাই না, বাট আজকে দেরি হয়েই গেল। আর এখানে আসার পর না প্রচণ্ড পরিমাণ জ্বর হয়ে গেছিলো, অনেকদিন ভিডিও আসেনি, তোমরা দেখেছো। তো যাই হোক চলো এখন একটু সুস্থ আছি, বাট এখনও ওই যে আমার গলার ব্যথাটা এখনও যায়নি, তো তোমাদেরকে বললাম একটু আগে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, আমি ততক্ষণ রান্নাটা আগে ঝটপট করে বসিয়ে দিই।
ও যখন বাজারে গিয়েছিল তখন কিন্তু ও চিকেন নিয়ে এসেছে। তো চিকেনটা চলো এবার একটু ম্যারিনেট করে রেখে দিই। আর এই যে বোনলেস চিকেনটা রয়েছে না, এটা ভাবলাম যে সন্ধেবেলায় একটু পকোড়া বানাবো, আর অনেকদিন পকোড়াও খাওয়া হয়নি এখানে আসার পর থেকে। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখো আমার, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা কোথা থেকে দেখছো আর কি। হুম, আর হচ্ছে যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা বেশি করে কমেন্ট করলে, লাইক করলে আমার অনেকটা ভালো লাগে, আরও ভিডিও করার আগ্রহটাও কিন্তু খুবই বেড়ে যায়। সত্যি কথা বলতে মানে আমাদের মতো যারা ভিডিওটাকে এত ভালোবেসে মনোযোগ সহকারে কাজ করে করে আর কি ভিডিওগুলো আপলোড, মানে তোমরা বুঝতেই পারছো আমরা যারা ছোটো ক্রিয়েটর, তো আমরা যারা ছোটো কন্টেন্ট বানাই, আর মানে ডেইলি ভ্লগ বলো, কোনো বেসিকের ওপর কোথাও ঘুরতে যাওয়া, এই সমস্ত ভিডিওগুলো যখন আমরা গোটাটা করে তারপর আপলোড করি তখন কিন্তু খুব ভালো লাগে, বেশি ভিউজ এলে, তারপর হচ্ছে লাইক করলে, কমেন্ট করলে খুব ভালো লাগে, তাই না বলো? এইদিকে আমার রান্না বান্না কিন্তু সবই কমপ্লিট। আর ওই দিকে একজনের মজা দেখো, পড়ে পড়ে ছুটির দিনে ঘুম মারছে। কার কার বর এরকম ভাবি আমরা ছুটির দিনে কোথায় একটু আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, তা না, বাবু পড়ে পড়ে ঘুম মারছে।
উঠো, খালি ঘুরতে করতে নিয়ে চলো, উঠো গো, উঠো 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 উঠো, তো ঘুম মারছো গো।
ওরা ভাবে কি আমরা একটা দিন ছুটি পেয়েছি, আমরা আজকে দিনটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো, বাট আমরা কি ভাবি যে ওদের ছুটির দিনে আমাদেরকে যেন একটু ঘুরতে নিয়ে যায়, একটু খাওয়াতে নিয়ে যায়, একটু বেড়াতে নিয়ে যায়, মানে এইভাবেই আমরা।
আর জন্মদিন কবে আসছে তার ঠিক নেই। ওর এখন তর্স হয় না, জামা গেঞ্জিটা পরে বসে আছে, যেটা ওকে আমি গিফট করেছি জন্মদিনে পরবে বলে, তার আগেই বাবু পরে বসে আছে।
আর ও দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। কার কার বর এরকম জানিও।
ওঠো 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 গো। হ্যাঁ ভগবান, আমি কার সাথে প্রেম করেছি, কার সাথে আমি প্রেম করেছি সাতটা বছর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ফুল তো দিয়ে কোনোদিন প্রপোজ করেও নয়, ফুল গুঁজতেও পারছে না, একটা ফুল এনে দিচ্ছে। হ্যাঁ ভগবান, আমি কার সাথে প্রেম করেছি এতদিন। সে বলে না, ফোনে ফোনে প্রেম করলে যা হয় আর কি। ফুল নিয়ে এসছে, গোলাপ ফুল, তাও ফুলটুকু ভালো করে বুঝতে পারছে না। হে ভগবান, আমাকে বাঁচাও, বিয়ে করে ফেসে গেছি। আর মুখ লুকাইতে হবে না। কি বলবো তোমাদেরকে দুঃখের কথা, যখন আমরা প্রথম দেখা করতে গিয়েছি, পার্কে দেখা করতে গিয়েছিলাম, পার্কে দেখা করতে, যেখানে কাপেলরা বসে থাকে ওইখান থেকে ঘুরে ঘর বলছে আমি তো ওইখানকে যাব না। হে ভগবান, আমি কার সাথে প্রেম করেছি সাতটা বছর। সে ফোনে ফোনে প্রেম করলে যা হয় আর কি, আমাদের ফোনে ফোনেই তো প্রেম ছিল, দেখাটা কমই ছিল আর কি। চার বছর পর দেখা হলো, দেখা হলো তো আবার ডাইরেক্ট বিয়ে, তো আর কি করে কি হবে বলো। যাক, হুম, শেষ মাস গুজেছো, ভালোই গুজেছো। Thank you ফুল এনে দেওয়ার জন্য, কারণ আমি ফুল প্রচণ্ড ভালোবাসি।
দুজনে মিলে অনেকক্ষণ খুনসুটি মারপিট ঝগড়াঝাটি করার পর এখন বসে গেছি তোমার লাঞ্চ করতে। তো ও ওইদিকে খাচ্ছে। তো আজকে সেরকমভাবে বেশি কিছু করিনি, একটু আলু সিদ্ধ করেছিলাম, একটু তোমার চিকেনটা করেছিলাম দেখলে, আর একটু স্যালাড নিয়েছি আর একটু আচার নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে ওগুলো সব কমপ্লিট করে ঘুমিয়েছিলাম একটু। আর ঘুম থেকে ওঠার পর সন্ধে দিয়ে দিয়েছি, প্লাস ওকে একটু কফি করে দিয়েছিলাম, ওগুলো আর না ক্যাপচার করা হয়নি। তারপর দেখো একটু পকোড়া বানিয়েছি, যেহেতু আমি আগে থেকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, সেহেতু তোমার বেশ তোমার পকোড়াটা না বেশ ক্রিস্পি হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একটু লাল লাল হয়ে গেছিলো জানো তো, মানে গ্যাসটা একটু জোরে দিয়ে দিয়েছিলাম ওই জন্য। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিলো, ভীষণ ভীষণ। তো যাই হোক, তারপর রাত্রের দিকে যেহেতু ও চিকেনটা অনেকটা ছিল সেহেতু রুটি বানিয়েছিলাম, আর দিনের কিছুটা লুচিও ছিল। হুম, তো ও রুটিটা খাচ্ছিলো, আমি লুচি দিয়ে চিকেনটা খেয়েছিলাম। আর লুচির সাথে বা রুটির সাথে চিকেনের কম্বিনেশনটা জাস্ট দারুণ লাগে, দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না, অবশ্যই কমেন্টে জানিও। হুম, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগের সাথে। সকলকে টাটা।